আচ্ছা, আপনি কি মনে করছেন যে মৃত্যুই সব কিছুর সমাধান? যদি আপনি মনে করেন যে কি মৃত্যুই আমার সকল কিছুর সমাধান, তাহলে আপনি ভুল মনে করছেন ভাই। জীবনটা কিন্তু এত সহজ নয়, জীবনটাকে সহজ করে নিতে হয়। জীবনে দুঃখ, কষ্ট, হতাশা থাকবেই, এটাই স্বাভাবিক। আর জীবন মানে তো লড়াই, জীবন মানে তো চিন্তা চেতনা। আপনার জীবনে যদি দুঃখই না থাকে তাহলে সুখের আনন্দটাই বা কীভাবে নেবেন? এই পৃথিবীতে কালো মানুষ আছে বলেই কিন্তু সাদা মানুষের এই মর্যাদা দেওয়া হয়, ঠিক তেমনই আপনার জীবনে কষ্ট আছে বলে আপনি শান্তি অনুভব করতে পারবেন। তো জীবন নিয়ে চিন্তা করিয়েন না ভাই, জীবন রেলগাড়ির মতো চলতে দিন, জীবনকে জীবনের মতো উপভোগ করুন। মৃত্যু কখনোই আপনার সকল সমস্যার সমাধান হতে পারে না। আপনার মৃত্যু আপনার ছেলের জন্য কাল হয়ে দাঁড়াবে, আপনার মৃত্যু আপনার সমাজকে কষ্ট দিবে, আপনার মৃত্যু আপনার বাবা মাকে কষ্ট দিবে। তাহলে মৃত্যু আপনি কেন বেছে নিচ্ছেন? হ্যাঁ, হয়তো আপনি এই পৃথিবী থেকে বিদায় নেবেন, তো মনে করছেন যে কি আমার দুঃখ কষ্ট বলতে কিছু থাকবে না। ভাই, কবর দেখেছেন কিন্তু কবরে আজাব তো দেখেননি। আপনি মৃত্যুকে বেছে নিয়েন না, মৃত্যুর আসার আগে নিজের জীবনটাকে কাজে লাগান। যদি আপনি জীবনটাকে যদি কাজেই না লাগান তাহলে সৃষ্টিকর্তার কাছে জবাব দিবেন কি? আচ্ছা, আমাদের কি এমনি এমনি এই পৃথিবীতে পাঠানো হয়েছে? আমাদেরকে কি জবাব দিতে হবে না এই জীবনের জন্য? তাহলে আপনারা যখন জানছেন যে কি এই জীবন আমাদেরকে এমনি এমনি দেওয়া হয়নি, তাহলে এত দুঃখ কষ্ট এত যাই হোক আসুক না কেন আমাদের, আমরা কি এত সহজে ভেঙে পড়বো? শেষবারের মতো আপনাদেরকে বলি, মৃত্যু কখনোই আপনার সকল সমস্যার সমাধান হতে পারে না, পারে না, কোনোদিন পারে না। আপনার বেঁচে থাকাই আপনার সমস্যার সমাধান। আপনি কখনোই ভুলবেন না যে কি আপনার সৃষ্টিকর্তা এখনও কিন্তু আছেন। হ্যাঁ, সময়টা হয়তো আপনার খারাপ, কিন্তু আপনার রব তো আপনাকে ভুলেনি। সময়টা হয়তো আপনার খারাপ যাচ্ছে, কিন্তু আপনার রব তো আপনাকে ভুলেনি ভাই। তাহলে চিন্তা কেন করছেন বলেন তো? তিনি আছেন, ভরসা রাখেন। আল্লাহ।